যোগ্যতা থাকলে আমি জোর করে আমি ঢুকে পড়তে পারি কিন্তু যেহেতু একটা জ্ঞানের না জ্ঞান আমার জ্ঞানময় আমার শরীর হবে আর জ্ঞানরূপ দেশে যেতে হবে সে দেশটা জ্ঞানের দেশ সেখানে মানুষ সেখানে যে বস্তুগুলো আছে সবগুলো জ্ঞান সে আবার মূর্তি ধারণ করেছে হুম এইরকম যদি একটা মাইক থাকে একে কথা জিজ্ঞাসা উত্তর জিজ্ঞাসাবার তো এ সব কথা বলতে পারে সব জানতে পারে চেতন দেশ সে চেতন দেশে তো গোঁজামিল ঢুকিয়ে দেওয়া যাবে গোজামিল একটা ওই পুতুলটাকে পুতুলটা গোঁজামিল একটা দিয়ে দিতে পারে কিন্তু জীবন্ত মানুষকে বজামি কিছু দেওয়া যায় আর ওকে দিয়ে দেওয়া যায় ওকে চট ঢাকিয়ে দিলেও আহা নাই আর শাল দিলেও আহা নাই ও কিছু বলে অনুভব করে কিন্তু পরমার্থ জগৎটা বৈকুণ্ঠ জগৎ বা গুলো সেটা হচ্ছে চেতনের তুমি সেই চেতনের দেশে তোমাকে তুমি যেতে চাইলে পূর্ণ চেতন হবে তার মধ্যে যেন জড়র গন্ধ না থাকে তুমি গলত করে জড় গন্ধ রেখে দেবে এই গাছ আর কিছু অসুবিধা দেওয়া হবে না সেখানে যাওয়া হবে না সেখানে যেতে হলে পূর্ণ চেতন হয়ে যেতে হবে পূর্ণ চেতন হলে অচেতনগুলোকে সব ছাড়তে হবে মায়া যদি কেবল লিঙ্গ আবরণটা দিয়ে রাখি তাহলে কি তাহার উদ্দেশ্য সিদ্ধ হইত না শরীরটা দরকার কি তার প্রশ্ন আর কি যত ঝঞ্ঝার তো শরীরটা নিয়ে আর লিঙ্গে তো কোনো ঝঞ্ঝার নেই মন বুদ্ধি অহংকার সেটা কিছু খাবে না খাবে তো শরীরটা বাবাজি না লিঙ্গদেহ কার্য হয় না এই জন্য স্থূল আবরণের প্রয়োজনীয়তা স্থূল দেহের কার্য ফলে লিঙ্গে দেহে বাসনা নির্মিত হয় সেই বাসনা ক্রমে তদুপযোগী স্থূল দেহ পুনরায় হয় বলে কর্ম ও ফল কীরূপে রূপে সংযুক্ত আছে মীমাংসকেরা বলেন ফলদাতা ঈশ্বর কল্পিত যে কর্ম কৃত হয় তাহা অপূর্ব নামে অপূর্ব নামে একটি তত্ত্ব উৎপন্ন করে সেই অপূর্ব কৃতকর্মের ফল দান করেন ইহাকে সত্য বাবাজি কর্ম মীমাংসগণ বেদের জ্ঞান সিদ্ধান্ত অবগত নন তিনি কেবল মোটামুটি যজ্ঞাধিনু ভাব দেখিয়া একটি যে সে সিদ্ধান্ত বলিয়াছে বৈশু বেদ সিদ্ধান্তস্থলে তাহা স্বীকার করে না বেদ বলে

উত্তম পাখা যুক্ত দুটো পাখি সুপর ছা রুপ কাঠা কাঠিক আগে গে আছে